ফ্ল্যাট লক মেশিনে যারা গার্ডার টাইমিং করতে পারেন না তারা এক নজরে দেখে নিতে পারেন, খুব সহজেই বুঝতে পারবেন। দেখেন প্রথমে আমাদের এই রিয়ার গার্ডারের স্ক্রুটা লুজ দেবেন, তারপরে দেখেন নিডেলে আই পজিশনের নিচে দিয়ে মেলাতে হবে। তো ভিতরের নিডলটা মিলাবেন জিরো জিরো করবেন, আর বাইরেরটা zero point five milli gap থাকবে। তো কীভাবে মিলাবেন দেখেন, এখানে হালকা চাপ দিয়ে প্রেশার দিয়ে মিলাবেন। তো এইভাবে যদি গ্যাপ থাকে তো আবার এইভাবে আরেকটাও প্রেশার দেবেন এই পাশে, দেখেন এই সাইডে প্রেশার দিলেই কিন্তু সামনের দিকে আগাবে। তো এইভাবে জিরো জিরো করবেন। তো বেশি হলে আবার একটু পিছাই দেবেন। দেখেন এখন কিন্তু জিরো জিরো আছে ভিতরেরটা, আর বাইরেটা দেখেন গ্যাপ আছে। তো বাইরেটা গ্যাপ দেওয়ার নিয়ম হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিলি, না হলে কিন্তু লুপ ভেঙে যাবে। তো এখন দেখেন অ্যাকুরেট আছে। তো এরপরে কি করবেন, টাইট দিয়ে দেবেন। তারপরে ফ্রন্টের গার্ডারটা লুজ দিবেন, এই যে এইভাবে লুজ দিয়ে। এটা মিলানোর নিয়ম হচ্ছে দুইটা নিডলে, বাইরের নিডলে ও ভিতরের নিডলে zero point three milli gap থাকবে। দেখেন এভাবে সামনের দিকে আগাবেন। তো এভাবে চেক দিবেন, যদি বেশি হার্ড হয় তো আবার কি করবেন, আবার পিছাতেও পারবেন। দেখেন এই পাশে ঘা দিবেন যে এটা বেশি হার্ড হয়েছে, তো এর জন্য কি করতে হবে, আমাদের একটু ইয়ে করতে হবে যে হার্ড কমায় দেওয়া লাগবে। তো আমরা হালকা পিছাই দেবো এই যে এভাবে। তো এই মাপটা কিন্তু অ্যাকুরেট লাগে, যার কারণে আমরা একটু পিছাই দিচ্ছি। দিয়ে দেখেন এখন যে এভাবে রাখবেন, এই যে এভাবে যেন zero point three milli gap থাকে। তো এরপরে টাইট দিয়ে দেবেন। তো এভাবে যদি আপনারা টাইমিং করেন অটোমেটিক মিলে যাবে সব কিছু। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিন ও ফলো দিয়ে পাশে দেখেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।